বাবু এটা ভিডিওটা করবো তো এইভাবে আড় করে ধরে থাকবে।
নিচের দিকে দেখাবি, নিচের দিকে। হ্যাঁ, আমি ভিডিও করে রাখবি।
ওই লাইটটা।
নিচের দিকে নামা, সাবানে যাসনি সামনে, ওখানেই আছে গো।
নিচের দিকে দেখিয়ে রাখবি এরকম করে।
লাইট মার, সব লাইট মার।
এটা জ্যোতিওয়ালা যে তোরা সরিস নি কেন, তোরা সরিস নি কেন, বলে চেনে না। লাইট মান যাবে।
লাফাবে নি তো, ভয় লাগছে কি। নিচে দিকটাই, নিচে।
হ্যাঁ
এ পাশে দেখা যায়, ওদিকে না ছিটকে দিলে
কই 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 মালটা কই?
ওই তো, ওই তো।
দেখতে
ওখানটা, ওখানটাতে তুমি লাইটটা করো।
কোন দিকে গেল?
মালটা কই আর মালটা কই, তোরা তোরা চাইলে দিবি।
কোথায়?
সবটা কোথা?
আমি দেখতে পাচ্ছি না।
এই তো,
হুম কই কই না
এই দিক দিয়ে দেখা যাবে, এসো।
এই তো এই নিচেটাই, আনারস গাছের নিচেটা একটু ফোকাসটা করবো না?
নাহলে এই দিক দিয়ে এসো।
না, থাম থাম, এইখানটাতেই তুমি দাঁড়াও।
করে দিতে হবে না। লাইট লাইট লাইটটা লাইটটা
দেখবে
সবাই উঠে আসছে।
ভিডিও।
এই তো করছি তো, সবের ফটো উঠে আসছে।
সাপা হলে মাঠে নিয়ে
হ্যাঁ, একদম গড়াতে।
ধরে নিয়ে গেলে জানটা আমার বাঁচবে না।
ওই পাশটার দিকে দেখা যায়নি বেটি? হ্যাঁ, একদম গড়াতে,
তুমি সে পাশটার দিকে যাও, পজিশনটা দেখতেই পাবো না।
একবারে গড়াতেই তো। হ্যাঁ, ওই সজাই
দিকে এসো, ওই পাশ দিয়ে পালিয়ে যাবে।
তোমরা চুপ করো না,
আর আছে
একটা কোথা আছে না নে?
চিল্লাচ্ছিস কেন বল?
আছে আছে।
চিল্লালেই ওরা যে পালিয়ে। ও লাইটটা কাছে নিয়ে আসো,
আধ ঘন্টা, আধ ঘন্টা হয়ে গেল।
লাইটটা ধরতে পারবে এরকম করে? হুম ধরো ধরো,
ওই দেখো,
ধরে রাখ, ধরে রাখ। হ্যাঁ, না ভয় লাগবে নিজে না। ওই যে, ওই যে নামছে গো,
নির্দিষ্ট করে এ করো।
এই নামছে, নামছে নিচের দিকে, নামছে নিচের দিকে।
জামাই
এই যে, এই উপর দিয়ে এসছে বাসু। আমি কিছু নেই।
ধরে নিচে, ধরে নিচে আসছেন।
হ্যালো, ওই তো, হ্যাঁ বলছি তো
কে ধরে নিচ্ছে?
ওই মেশিনটা দাও, ওই মেশিনটা দাও।
হ্যালো, হ্যালো মেশিন।
ওই যে, ওই যে ধরে রাখো, আমি ধরে রাখো।
ওরে বাবা, আমার হাতটা কাঁপছে।
এই যে, ওরে বাবা রে, সাই বেরিয়ে গেল গো।
সাবান না বেড়াইনি, চিপে দিয়েছে,
এই যে চিপে ধরে নিয়েছে তো।
ওরে বাবারে, মুখটা দেখো। সাবানা, সাবানা ভিডিওটা করে রাখ।
ওরকম করে দেখে ভিডিও কোথা?
খুব লম্বা। এই দেখ, এই দেখ, ওরে বাপরে, বিশাল লম্বা জিনিসটা।
ভিডিও কর, ভিডিও কর কর।
শুনো শোন না বেশ, শোনো তো।
ছোট আমাদের মোবাইলটাই তুই না
ছোট মোবাইলটা তুই, ছোট মোবাইলটা যাই, ছোট মোবাইলটা যাই।
এ লেখা মোবাইল তুই এই মতো ওটা রোহিতের কাছে তো আছে।
ময়না, ময়না তোর মোবাইলটা তুল।
কোথায় আমার কাছে মোবাইল দেখতে পাচ্ছ না?
ময়না তুল, ময়না তুল একটা।
দাঁড়াও না,
চলো
এখন এদিকে আয়, এদিকে তুল।
বলছে মানুষ কামড়ালে বাঁচেনি।
এই নৌকা নৌকা তুই নৌকা।
ময়না মোবাইলটা তুলো, ময়না মোবাইলটা তুলো।
হ্যাঁ কামড়াচ্ছে, দেখো কামড়াচ্ছে।
হারকেনটা লিয়াই মামনি, ওই হারকেনটা হ্যাচাক লাইটটা
কালচিতি।
শাঁখামুটি।
আমাদের ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে খাতারনাক বিষধর সাপ
কালচিতি, কালচিতি।
কালচিতে নয়,
দাঁড়াও না গো বাবা রে।
শাঁখামুটি।
এটাকে আমরা শেখামুটি বলে থাকি।
শাখামুটি বলি।
পাহাড় দেশের মানুষের নাম দিয়েছে রাজা সাপ, রায় সাপ।
পাহাড় পাহাড় দেশের সাপ। হুম।
বাংলাদেশের নাম দিয়েছে শৌখিনী। আমাদের পশ্চিমবাংলা ভারতের মানুষের নাম দিয়েছে শেখামুটি।
আর তুমি কি করে নিয়ে যাবে এইটা?
এটা প্লাস্টিকের বিস্কুটের জার চাই।
বউ একটা তোমার দিবা তো।
আর একটা আছে, আরেকটা আছে।
হ্যাঁ এখানে
হ্যাঁ, এরা সিঙ্গেল থাকে না, এধার পালিয়ে এরা জোড়া জোড়াই থাকে।
জোড়া থাকে, জোড়া থাকে। এই তো ডবল, এই তো ডবল মুখ।
কই আমার বেটা কই?
এই তো একটা।
এর এর মা বাবা আছে, এর মা বাবা আছে।
এখানেই আছে।
এ সাপটা খুব বেশি দিনের লোক
না,
এটা বাচ্চা।
মানে খুব বাচ্চা লোক, এদের পিছনে কাটা থাকে, শেখামুটি বলা হয়।
মোবাইলে ই তুলতে খুব খেতে পারে।
শাখামুটি তো বলা হয়। যে এই যে পিছনে এই যে এই যে এইটা একটা
এ এ সাপের নিউরোটক্সিন বিষ থাকে। মোবাইল ডাউন করছেন তো? মোবাইলটা করুন।
সব
মামন এধারকে চলে আসো, তুমি এধারে চলে আসো, এদিকে পেরিয়ে চলে আসো। যারা ঘরটা সব লাইটটা, ওই ছবিটা উঠে বাবু, লাইটটা ধরে দাও, করছি লাইটটা ধরো, ওই ওই ওইটা ওইটা তুলে ধরো।
আমার কাছে
তোমাদের মোবাইল থেকে দু চারটা সিঙ্গেল ছবি তুলে দিলাম আমাকে সহ তুলছো
ও হ্যাঁ,
হ্যাঁ ছবি তুলতে বলছি।
সিঙ্গেল ছবি আমার আমাকে জল পরিষ্কার উঠে। বাবু এই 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 লাইটটা তুলে ধরুন, লাইটটা তুলে ধরুন।
ময়না, ময়না তুলো, ময়না।
ধরেছে কি না এটা প্রমাণ।
হ্যাঁ তোমার ছবিটা তুলো।
এটা আমাদের ডিপার্টমেন্টের ছবিগুলো পাঠাতে হয়। দু আমাকে সহ তুলে হ্যাঁ
আপনার ছবি উঠে গেছে।
না ঠিক আছে মামনি, মামনি তুমি ভিডিওটা করে বন্ধ করো।
একটা ডিবা দাও বৌমা, ডিবা দাও।
আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসছি, ঘাটাল এসএফ রেঞ্জ, সুলতাননগর। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুনিনের কাছে যাবেন না। ওঝাগুনিনের কাছে যাওয়া মানে একশো মিনিটটা শেষ হবে। আর আপনাদের যেহেতু এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, দাসপুর হসপিটাল যেতে আপনাদের দশ মিনিট লাগে।
হ্যাঁ,
ওঝাগুনিনের কাছে যাওয়া মানে লাইফ শেষ। আর বিশেষ করে এসবে কামড়ালে পাঁচ থেকে দশ মিনিটের সময় দেবেন, তার আগে যে পৌঁছাতে হবে।
বাটি।
সেখানে সাবিরও বলছে যে দু বলছে পাঁচ দশ মিনিট।
আমাদের
আচ্ছা বাবা, তুমি ফোন নম্বরটা দিয়ে যাবে।
দেখেছেন কেমন লাফাচ্ছে?
হ্যাঁ
একটা প্লাস্টিকের জার দাও।
আচ্ছা বৌমা, যার দাও একটা।
সাপটি কে দেখেছিলেন প্রথম?
ওই যে আমার ওই ছেলেটা দেখছি
বাবু এদিকে এদিকে আসো। আপনার নাম বলুন।
রোহিত মল্লিক।
রোহিত মল্লিক। এটা দাসপুর, দাসপুর থানা। সাপটি আপনি কখন দেখেছেন?
ওই তো করতে যাচ্ছি লাইনে, তখন দেখছি ওখানে জোরে যখন পেচ্ছাপ করতে
জোরে বলে স্বামীকে ভিডিও এটা এধার দাঁড়াবে, এধারে এদিকে ঘুরে দাঁড়াও, লাইটটা তুলো।
এই দশ মিনিট হয়েছে নাকি? না
তোমার নাম বলো?
রোহিত মল্লিক।
রোহিত মল্লিক, দাসপুর,
এই পাশে ভিডিও কর
ভিডিও।
পশ্চিম মেদিনীপুর। সাপটি তুমি কখন দেখেছো?
যখন পেচ্ছাপ করতে এসেছি, যখন লাইট দিয়ে, তখন এদিক দিয়ে এসছে সাড়ে আটটার দিকে।
কখন?
চলে যাচ্ছে,
হ্যাঁ,
আজানের পর
মানে বাড়ির দিকে যাচ্ছিল, ওই আনারস গাছ থেকে এদিকে বেরোচ্ছে।
মানে ওই ওখানে ঢুকছিল। হ্যাঁ, সাড়ে আটটার দিকে।
ঠিক আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
সাড়ে আটটার সময়।
আমাদের বন এই রাত সাড়ে আটটার সময়
তখনই ছেলেটা ডাকছে আমাদেরকে মা মা করে।
তো সে কী করেছে, আমাদের বন দপ্তরে খবর দিয়েছে।
এটা হবে
ডিবা ফাঁদা নেই তো?
সাপ বেঁচে আছে বলে মানুষ বেঁচে আছে। সাপের বিষ থেকে অ্যান্টিভেনম হচ্ছে, সাপের বিষ থেকে সাপের বিষ থেকে ক্যান্সারের কেমো তৈরি হচ্ছে।
ডিবা ছাদা নেই তো? বড় ডিবা দাও,
এটা এটা ভিডিও হচ্ছে।
আচ্ছা দাদা, এই ডিবাটাই হবে তো?
হ্যাঁ হ্যাঁ, একটু জল দিয়ে ধুয়ে দাও,
হ্যাঁ,
জল দিয়ে ধুয়ে
কিছু ময়লা নাই তো,
কিছুই নেই।
দাও, জল দিয়ে ধুয়ে দাও।
একটু জল দিয়ে ধুয়ে দাও না। সিপিটা আছে তো?
তাহলে
হ্যাঁ
সিপিটা টাইট হচ্ছে নাকি দেখুন।
এখন যখনই এইসব
সাদা ফাদা নেই, এই দেখ
হ্যাঁ
জিনিস বেরাবে তখন ডাকা হবে চলে
এই সাপ
ফোন নাম্বার দিয়ে যাবে,
আসবে।
আমাদের এখানে খুবই কম থাকে, এগুলো পাহাড় দেশে বেশি থাকে।
একটা ফোন নাম্বার দিয়ে যাবেন আপনি।
হ্যাঁ অবশ্যই।
ডাকতে যাবেন
আমার নাম্বারটা টিপো একজন ফোনে, নাম্বারটা টিপ।
নাম্বারটা মামা নিয়ে নাও তো,
বাষট্টি সাতানব্বই পঞ্চাশ, ভিডিওটা তুমি করে যাবো আমার কাছে, তো ঠিক ঠিক আছে।
ডায়েরিতে লিখে নেবো।
বাষট্টি সাতানব্বই পঞ্চাশ আটত্রিশ আটান্ন।
দিয়ে ফোনটা লাগাও দেখি লাগছে না।
বলবো তুই লম্বা দিকে ভিডিও করবো, বাবু বাবু ভিডিও করছো, তুমি লম্বা দিকে
মোবাইলটা লম্বা।
চেয়ারটা দেবে
আলোটা আলোটা কি হলো? বড় আলোটা নিভে গেছে।
বলার নিয়ে ফেলো,
বড়টা নিভে গেছে।
ঠিক আছে, এটাই ধরো।
লাগাও ফোনটা।
এই সাপ আমি গত বছর রেস্কিউ করেছিলাম আট ফুট জালে জড়িয়েছিল লঙ্কা।
কথা বলতে এই কিছু হবে না।
আর আপনাদের আপনাদের দাসপুর বকুলতলা থেকে
লম্বা কর, লম্বা কর। ও আপনার কি ফোনটা সুইচ অফ?
আমার কি বল,
আমার ফোন এখন করবেন না, আমার
ও আচ্ছা,
খাবা না, একটু দূরে যা।
টাওয়ার আউট করা, ভিডিও চলছে না, ফট করে কেউ ফোনটা করে দিলে কেটে যাবে।
হ্যাঁ,
আর দ্বিতীয় ফোনটা আমি ভিডিওটা জুড়তে পারবো না, যার জন্য আউট করে রেখে পরে করবো।
ও আচ্ছা ঠিক আছে।
নাম্বারটা লোড করে রাখলে বকুলতলা থেকে রাতে রাতে দুটো ধরে নাও, সাত ফুট করে লম্বা।
ওই নাম্বার আছে, লাগাও। আচ্ছা ঠিক আছে।
এই শাখামুটি
এই সাপটার কিন্তু এখানে বংশধর আছে,
যেটা বলছে ডিউটি ওইটাই
হুম বংশধর আছে।
হুম,
বংশধর আছে
ওই ডায়েরি খাতা তুলে দেবেন।
মানে এর এর মা বাবা আছে।
হ্যাঁ
এই জন্মটা হলো কোথা থেকে?
পুরোনো আছে এখনো।
এর নিউরোটক্সিন। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন, কোনো ওঝাগুরুর কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন
মনে খুলছে দেখো তো। হ্যাঁ ঠিকই, এইটাই তো।
আরে পা বাড়াচ্ছিস কেন সাবানা তুই?
না। বিশেষ করে গ্রীষ্মকাল,
ছাবলে নেবে যে।
আমরা কি বল,
বিশেষ করে গ্রীষ্মকাল বাড়িতে আড়াইশো গ্রাম ব্লিচিং পাউডার কিনবেন, এক কিলো ডাস্টবিন জলে গুলবেন, হাত লাগাবেন না, বাড়িটার চার ধারগুলো দিয়ে দেবেন।
লাইটটা একটু সরা।
আর দু নম্বর কথা হচ্ছে আমাদের যে কাপড়ে দিই ল্যাপথলিন ট্যাবলেটটা, ওই ওইটা বাবু লাইটটা এইদিকে না, ওই ল্যাপথলিন ট্যাবলেটটা আমরা প্রত্যেকটা বিছানে চার কোণে চারটে দিবেন, যেটা ওই কাপড়ে দেওয়া কপু যেটা বলো তোমরা
হ্যাঁ ওটাই তো ভালো।
ও
ল্যাপথলিন, বিশেষ করে গ্রীষ্মকাল চল ওই চুন যে গুলে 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 দিচ্ছেন জলের সঙ্গে, ওটা চল্লিশ দিন রিয়াকশন থাকে, আবার চল্লিশ দিন, তো দুবার দিয়ে দিলি চার মাস। বিশেষ করে গ্রীষ্মকালে দুবার আর বর্ষাকালে দুবার দিলেই হবে।
ইঁদুর বাঁদর যা আছে ওরা ইঁদুর।
এই সাপ এই সাপ খুবই বিষধর সাপ, আমাদের ভারতের মধ্যে খাতারনাক সাপ। এটাকে আমরা এখানকার মানুষ আমরা শাখামুটি বলি।
বেশি এই না, বেশি পাহাড়ে থাকে।
হ্যাঁ, এর পাহাড় দেশের মানুষ ওই জন্যই নাম দিকে রাজা। কত সুন্দর দেখতে দেখেছো, চকচক করছে।
হুম,
এই সাপটা হচ্ছে তোমার
জল ঢালা।
মেয়ে মেয়ে সাপ আছে, হ্যাঁ, এর কর্তা আছে, কর্তাটা যে এর থেকে অনেক বড় হবে।
হুম, হলুদ ওই চাকা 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 বের হচ্ছে,
আমি বকুলতলা থেকে রাতে রাতে দুবার ধরেছি এই সাপ, খুব বড়, সাত ফুট করে।
একই লম্বা।
আমি তখন ক্ষীর পাইছিলাম।
আমার এইটা দেখো না।
রোডটা কোথায় বাবা?
ঢাকা দে মামানি।
রড ফড সেটি পড়ে গেল।
ওই তো একটু সেই রড
বাবা না তোর পায়ে সাজা।
সিপিটা দিয়ে, সিপিটা হাতে ধরবে। তুমি লাইটটা ওধার থেকে মারো, ওধার ওধার থেকে ওধার থেকে আমার মুখে দিয়ে লাইটটা মারো, ভিডিও হচ্ছে।
ভিডিও হচ্ছে, ওই ওইটা মুখে দিয়ে করে।
আমাদের চার্জার লাইটটা লিখে গেল,
চার্জারটা নিয়ে গেছে ভয়ে, রোহিত ভয়ে নিয়ে গেছে।
যাও ধরে যাও।
এখন এখন পাঁচটা লাগাবো বাবা, এখন লাইট দাও, আবার ঘরে ঘরে হারিয়ে যাবে।
ও আর পালানোর ধরার রাস্তা নেই, ওরা পালানোর রাস্তা নেই। মামনি এধার থেকে ভিডিওটা করো, এই বাড়িগুলো যেন উঠে।
সহ্য মুখের দিকে লাগছে। ও ছেড়ে দাও না গো, ঝামেলা গো। রে বাবা রে,
একটা ধূপ দাও, কালো ধূপ।
এটা ধূপ দাও ভাবি,
আমাদের ভারতের মধ্যে সবচেয়ে বিষধর সাপ শাখামুটি কালাচ। বিশেষ করে চন্দ্রবোড়া যদি কামড়ায় ধুলো বাঁধবেন না, সেই জায়গাটি পচে যাবে।
আবার ঢাকা খুলে দিত।
যত দ্রুত সম্ভব হসপিটাল যাবে। সে হচ্ছে হিমোটক্সিন, কিডনিকে অ্যাটাক করে। এ হচ্ছে নিউরোটক্সিন। গোবর সাপের যে বিষ তারও বিষ, কিন্তু এর বিষটা এত তীক্ষ্ণ উপরওয়ালা তৈরি করেছে মানুষকে বাঁচানো খুবই মুশকিল। কামড়ানোর সঙ্গে সঙ্গে হসপিটাল, কোনো ওঝাগুনির কাছে যাবে না। আমি জাহাঙ্গীর মণ্ডল, বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা দাসপুর, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল মহকুমা।
ঠিকই তো, গুনি গুনি রেখেছে না যাওয়াই ভালো।
বাবু ভিডিওটা বন্ধ করো।